বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এই রেল লাইনটা। আমরা এটা পার হচ্ছি, সাবধানে, এটা কিন্তু বাঁশের তৈরি। নামো নামো, আস্তে আস্তে নামো, সাবধানে। আরে এটা কি পড়ে গেল এখানে? এটা কি পড়ে গেল?
কি?
এটা ট্রেনের কি বগি নাকি? এটা কিভাবে পড়ে গেল দেখো তো একটু ভালো করে। এই যে এখানে আবার রেলের রাস্তা দেখা যাচ্ছে।
বগি।
আমরা যে ভিতর দিয়ে এসেছি ওই রেলের রাস্তাটা, এখন যে পথটা অতিক্রম করে আসলাম, এই যে ওভারব্রিজের মতো বাস দিয়ে তৈরি করা হয়েছে এই ওভারব্রিজটা, খুব সুন্দর মনোরম পরিবেশ।
চলো এখানে কি?
চলো রেল লাইন দিয়ে হাঁটবে?
না।
আচ্ছা হাঁটো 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 হাঁটো। এই রেল লাইন দিয়ে হাঁটবে? এদিক দিয়ে রেল লাইনের উপর হাঁটবে? রেল আসবে না তো? আমরা রেল লাইনের উপর একটু হাঁটি। যাও মাঝখানে হাঁটো, সাবধানে দেখে দেখে হাঁটো, সামনে আমাকে ধরতে হবে না, হাঁটো। রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম, না? তার মানে আমাকে ওই সাবধানে সামনের দিকে দেখো, পিছনে দেখবে না, সামনের দিকে দেখে হাঁটতে হবে আমাদেরকে, না হলে কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ধপ্পাস করে পড়ে যাবো, হাত পা ভেঙে যাবে। না, রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম। তারপর ট্রেনের ইয়েটা বলো তো, ঝকঝকাচক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, একটু জিরোই ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজায় ঝনঝনা ঝনঝন।
Engine engine engine
ও ইঞ্জিন, এই রে রেলের ইঞ্জিন তো এখানে, এই রে কি হলো, রেলের ইঞ্জিন দেখা যাচ্ছে, ওখানে একটা বগি দেখা যাচ্ছে,
engine.
কি হলো?